neet এবং net বিতর্ক নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি, তারই মধ্যে আবারও জালিয়াতির খবর। সরকারি মেডিকেল কলেজে ভর্তির নামে প্রতারণার অভিযোগ কলকাতার একটি নামী কোচিং সেন্টারের মালিকের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে সৌরিশ ঘোষ নামে কোচিং সেন্টারের ওই মালিককে গ্রেফতার করেছে শেক্সপিয়ার সরণি থানার পুলিশ। কিন্তু কার সঙ্গে প্রতারণা করলেন তিনি? অভিযোগ, সেই কোচিং সেন্টারে পাঠ্যরত এক শিক্ষার্থীর অভিভাবকের দায়ের করা অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করা হয়েছে কোচিং সেন্টারের মালিককে। অভিযোগ, কলকাতার বাসিন্দা সৌরিশ এবং তার জনা কয়েক সঙ্গী সরকারি মেডিকেল কলেজে ভর্তির টোপ দিয়ে আর্থিক প্রতারণা করে বলে অভিযোগ। অভিযোগকারী অভিভাবকদের দাবি, তার মেয়েকে সরকারি মেডিকেল কলেজে আসন পাইয়ে দেওয়ার বিনিময়ে মোটা অঙ্কের টাকা দাবি করেছিল সৌরিশ। সেভাবে পা দিয়ে লক্ষ লক্ষ টাকা খুইয়েছেন ওই অভিভাবক। মেয়েকে ভুল পথে ডাক্তার বানাতে গিয়ে ফাঁদে পড়ে যান তারা। পুলিশের কাছে তিনি অভিযোগ জানিয়েছেন, সৌরিশের কথা মতো একটি ব্যাংক অ্যাকাউন্টে এগারো লক্ষ আশি হাজার টাকা পাঠিয়েছিলেন তিনি। তাছাড়া নগদ আরও পাঁচ লক্ষ টাকাও দিয়েছিলেন। সৌরিশ কথা দিয়েছিল সরকারি মেডিকেল কলেজে তার মেয়েকে পড়াশোনার সুযোগ করে দেবে, কিন্তু পরে বোঝা যায় সবটাই ভুয়ো। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিভাবকদের বিশ্বাসযোগ্যতা অর্জনের জন্য অভিভাবকদের ভুয়ো নথিপত্র পাঠানো হয়েছিল। পরে সম্পূর্ণ ঘটনাটি ভুয়ো বুঝতে পেরে সৌরিশের বিরুদ্ধে পুলিশের দ্বারস্থ হন তারা। উত্তরপ্রদেশের পুলিশের এক পুলিশ আধিকারিককে এক ধাক্কায় নামিয়ে দেওয়া হলো কনস্টেবল পদে। কিন্তু কেন? জানা গিয়েছে, উত্তরপ্রদেশের পুলিশের ডেপুটি সুপারিনটেন্ডেন্ট পদে কর্মরত কৃপা শঙ্কর কনৌজিয়া নামে ওই আধিকারিককে তারই এক মহিলা সহকর্মীর সঙ্গে আপত্তিকর অবস্থায় কানপুরের একটি হোটেল থেকে হাতে নাতে পাকড়াও করা হয়েছিল। অভিযোগ, দু হাজার একুশ সালে পারিবারিক কারণ দেখিয়ে ছুটি নিয়েছিলেন কনৌজিয়া। তারপর থেকে তিন বছর কেটে গেলেও কাজে যোগ দেননি তিনি। ইতিমধ্যেই স্বামীর খোঁজ না মেলায় উন্নাওয়ের পুলিশের সুপারের সঙ্গে যোগাযোগ করেন কনৌজিয়ার স্ত্রী। ছুটিতে থাকাকালীন কনৌজিয়ার ব্যক্তিগত মোবাইল ফোন নাম্বার এবং অফিসিয়াল ফোন নাম্বার বন্ধ থাকায় সন্দেহ হয় পুলিশের। তারপর পুলিশি তদন্তে প্রকাশ্যে আসে মহিলা ঘটিত এই অভিযোগ। এরপরই শাস্তি স্বরূপ ডিএসপি র্যাঙ্ক থেকে সরিয়ে কনস্টেবল পদে পাঠিয়ে দেওয়া হয় কনৌজিয়াকে। মুর্শিদাবাদের শমশেরগঞ্জে এক তৃণমূল কর্মীকে পিটিয়ে খুনের অভিযোগ উঠল কংগ্রেসের বিরুদ্ধে। ঠিক কি ঘটেছিল জানা যাচ্ছে, দীর্ঘদিন ধরে দুই পরিবারের মধ্যে বিবাদ চলছিল। সেই বিবাদের আঁচ ক্রমশ পৌঁছে যায় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও। ফেসবুকে একে অপরের উদ্দেশ্যে বচসা পরবর্তীতে গড়ায় হাতাহাতিতে ও মারধরে, যার জেরে মৃত্যু হয় এক যুবকের, জখম আরও তিনজন। মঙ্গলবার দুপুরে মুর্শিদাবাদের শমশেরগঞ্জ থানার কাঁকুড়িয়ার হোগলাবাড়ি গ্রামে এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মৃত যুবকের নাম সুরজ শেখ। তিনি এবং তার পরিবার তৃণমূল সমর্থক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কাঁকুড়িয়ার হোগলাবাড়ির বাসিন্দা তবজুল শেখের সঙ্গে গ্রামের সেন্টু শেখ, ইসমাইল শেখ সহ আরও কয়েকজনের মধ্যে গ্রাম্য বিবাদ চলছিল।
এদিন দুপুরে তবজুলের ছেলে সুরজ শেখ স্থানীয় একটি মসজিদে নামাজ পড়তে এসে বাড়িতে বিশ্রাম করছিলেন। অভিযোগ, সেই সময় ঝন্টু শেখ, ইসমাইল শেখ, শিশু শেখের নেতৃত্বে কয়েকজন দুষ্কৃতী সুরজের বাড়িতে ঢুকে হামলা চালায়। লোহার রড ও ইট দিয়ে বেধড়ক মারধর করা হয় সুরজকে। পরিবারের সদস্যরা বাধা দিতে এলে তাদের উপরও চড়া হয় দুষ্কৃতীরা। এই ঘটনায় সুরজের পরিবারের আরও তিনজন জখম হয়েছেন। তারা সকলেই অনুপনগর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন। অন্যদিকে গুরুতর জখম অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয় সুরজের। মৃত যুবক ও হামলাকারীদের সকলেই পরিযায়ী শ্রমিক হিসেবে ভিন রাজ্যে কাজ করতেন বলে জানা গিয়েছে। সম্প্রতি তারা সকলেই নিজেদের গ্রামে ফিরেছিল। গ্রামবাসীদের দাবি, অল্প বয়সী যুবকরা নিজেদের মধ্যে ক্ষমতা দেখাতে গিয়ে মারামারিতে জড়িয়ে পড়ে আর তার পরিণামই এই মৃত্যু। চিকিৎসা করাতে গিয়ে হাসপাতাল চত্বরে বেধড়ক মার খেতে হলো আইনজীবীকে। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির মেডিকেল কলেজ এবং হাসপাতাল চত্বরে। আক্রান্ত আইনজীবীর নাম অর্ক বন্দ্যোপাধ্যায়। জানা যাচ্ছে, বাবা মায়ের মৃত্যুর পর থেকে মানসিক সমস্যায় ভুগছিলেন ওই আইনজীবী। সোমবার রাতে চিকিৎসা করাতে জলপাইগুড়ি মেডিকেল কলেজ এবং হাসপাতালে যান অর্কবাবু। তখনই তাকে চোর সন্দেহে হাসপাতাল চত্বরে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। তার পকেটে থাকা টাকা কেড়ে নেওয়া হয় বলে অভিযোগ। আহত অবস্থায় গোটা রাত তিনি হাসপাতাল চত্বরেই পড়েছিলেন। মঙ্গলবার সকালে খবর পেয়ে পুলিশ গিয়ে উদ্ধার করে ওই আইনজীবীকে। তারপর তাকে নিয়ে যাওয়া হয় জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন ওই আইনজীবী। এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়েছেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ডক্টর প্রদীপ কুমার বর্মা। জঙ্গি সন্দেহে হাওড়া স্টেশন থেকে গ্রেফতার করা হলো আরও এক যুবককে। মঙ্গলবার হেরাত শেখ নামে এক যুবককে গ্রেফতার করেছে রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুর্গাপুরের কাঁকসা থেকে গ্রেফতার শেখ হাবিবুল্লাহকে জেরায় উঠে এসেছে হেরাত শেখের নাম। হাবিবুল্লাহ বাংলাদেশের জঙ্গি সংগঠন শাহাদাতের হয়ে কাজ করত। সম্প্রতি কাঁকসার মীরপাড়ার বাড়ি থেকে হাবিবুল্লাহকে গ্রেফতার করে এসটিএফ এর একটি দল। তাকে জেরা করে উঠে আসে হেরাজের নাম। হেরাজের বাড়ি নবদ্বীপের মায়াপুরে। স্থানীয় সূত্রে খবর, হেরাজের জন্মের এক বছর পরই তার বাবা তাদের ছেড়ে চলে গিয়েছিল। এরপর থেকে মা ভাইয়ের সঙ্গে মামার বাড়িতেই থাকতো হেরাজ। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করার পর শারীরিকভাবে কিছুদিন অসুস্থ ছিল হেরাজ। অসুস্থতার কারণে তিন বছর ধরে সেরকম কোনো কাজ করতেই সে পারেনি। পরে কখনো রাজমিস্ত্রির কাজ করে তো কখনো শ্রমিকের কাজ করে টাকা জমিয়ে একটি মোবাইল কিনেছিল। সেই মোবাইল হাত দেওয়ার অধিকার ছিল না পরিবারের কারো। বন্ধুদের সঙ্গে ফোনে কথাবার্তাও হতো। তার মধ্যে কখন কার সঙ্গে কি কথা বলতো তা পুরোপুরি অজানা পরিবারের সদস্যদের। হেরাজকে জঙ্গি সন্দেহে গ্রেফতারের খবর পেয়ে একেবারে থ বনে গেছেন পরিবারের সদস্য থেকে শুরু করে পাড়া প্রতিবেশী সকলেই। মূল্যবৃদ্ধি ও বেকারত্বে জর্জরিত কেনিয়ার সাধারণ মানুষ, তার উপর করের বোঝা জানিয়ে সাধারণ মানুষের মধ্যে বাড়ছিল ক্ষোভ। সম্প্রতি কেনিয়ার সংসদে নতুন একটি আর্থিক প্রস্তাব পাশ হয় আর তার প্রতিবাদে ব্যাপক বিক্ষোভ শুরু হয় কেনিয়ার রাজধানী নাইরোবিতে। মঙ্গলবার সেখানকার কয়েকজন নাগরিক আগুন লাগিয়ে দেয় সেদেশের সংসদে।
সংঘর্ষকারীদের প্রশমিত করতে না পেরে গুলি চালায় পুলিশ। পুলিশের গুলিতে এখনো পর্যন্ত অন্তত তেরো জন নিহত হয়েছে বলে জানা গিয়েছে, আহত শতাধিক। নাইরোবির দুটি সরকারি হাসপাতালে আহতদের ভিড় উপচে পড়ছে। রাজধানী নাইরোবি ছাড়াও দেশটি আরও কয়েক শহরে বিক্ষোভ ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। কেনিয়ার ভয়াবহ পরিস্থিতি পর্যালোচনা করে ইতিমধ্যেই ভারতীয়দের উদ্দেশ্যে ভারতীয় দূতাবাসের তরফে জারি করা হয়েছে সতর্কবার্তা। প্রয়োজন ছাড়া এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে। টাকা চেয়ে টাকা না পেয়ে বাবাকে কুড়ুল দিয়ে কুপিয়ে খুন, গ্রেফতার অভিযুক্ত ছেলে। বাঁকুড়ার বড়জোড়ার শিবতলার ঘটনা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম বিশ্বজিৎ বাউরি, মৃতের তিন ছেলে সত্যম, শিবম এবং সুন্দরম। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত বিশ্বজিৎ বাউরির গ্রামের বাড়ি স্থানীয় ভৈরবপুর গ্রামে। একসময় শিল্পাঞ্চলের একটি কারখানার সামনে খাবারের হোটেল খোলেন তিনি। সেই হোটেলের উপার্জন থেকেই বড়জোড়া শিবতলায় জমি কিনে বাড়ি তৈরি করেছিলেন। তিন ছেলেকে পড়াশোনাও শিখিয়েছিলেন। কর্মসূত্রে এক ছেলে ভিন রাজ্যে থাকে, তবে অভিযুক্ত মেজ ছেলে কুসঙ্গে পড়ে মাদকাসক্ত হয়ে পড়ে বলে স্থানীয় সূত্রে জানা যাচ্ছে। জানিয়ে পরিবারের নিত্যদিনের অশান্তি লেগেই ছিল। মঙ্গলবার সকালে বাবা বিশ্বজিৎ বাউরির কাছ থেকে টাকা চায় শিবম, আর তা নিয়ে উভয়ের মধ্যে শুরু হয় বচসা। বিশ্বজিৎ বাবুর ছোট ছেলে দাদাকে বাধা দিতে গেলে অশান্তির চরমে ওঠে। কুড়ুল নিয়ে ভাইকে আক্রমণ করতে উদ্যত হয়ে ওঠে শিবম। বাধা দিতে গেলে আচমকা বাবার মাথাতেই কুড়ুলের কোপ বসিয়ে দেয় শিবম। ঘটনার পর স্থানীয় এবং পরিবারের সদস্যরা রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে বিশ্বজিৎ বাবুকে বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যান। সেখান থেকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। ফাইনাল চার্জ গঠনের আগে তেড়ে ফুড়ে সিবিআই। ইসিএল এর প্রাক্তন আধিকারিক সহ গ্রেফতার করা হলো তিন কয়লা কারবারিকে। বুধবার ধৃতদের আসানসোলের সিবিআই আদালতে তোলা হলো। মঙ্গলবার কলকাতার নিজাম প্যালেসে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছে ইসিএল এর প্রাক্তন জেনারেল ম্যানেজার অমিত কুমার ধর সহ দুই কয়লা কারবারি বাপি ঠাকুর এবং বিদ্যাসাগর দাসকে। জিজ্ঞাসাবাদের পর এদিন বিকেলে তাদের গ্রেফতার করা হয়। অবৈধ কয়লা ব্যবসায় লালার সিন্ডিকেটের মদত এবং তার সঙ্গে সরাসরি যুক্ত থাকার অভিযোগ রয়েছে ধৃতদের বিরুদ্ধে।